এটা তো আপনারা ওনারা এখানে আনলেন কেন?
আপনারা বসেন, আপনারা ধৈর্য ধরে বসেন, ওনারা চলে যাবে।
আপনারা ধৈর্য ধরে বসে, হুজুরের বয়ান এখনই আরম্ভ হবে, আপনারা শান্ত হন। এই কিছুই হয় নাই, আপনারা শান্ত হন।
বসেন বসেন, ওয়াজ চলতেছে। পেয়ারা হাজরিন, আলেমদের মজলিসে এসে যে আচরণ করেছে এটা মোটেও তার উচিত হয় নাই। এর দায়ভার বিচার সম্পূর্ণ আল্লাহর হাতে, আল্লাহই ফায়সালা করবে। আমাদের সাথে বেয়াদবি হয় নাই, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছে। আল্লাহর কোরআনের সাথে যারা বেয়াদবি করে তাদের ধ্বংস অনিবার্য। এই ধ্বংস থেকে বাঁচতে পারবে না যদি তওবা না করে। আমি উদাত্ত আহ্বান জানাবো, কেরানীগঞ্জের ওলামায়ে কেরামের সাথে হাত রেখে তওবা করে যদি আযাব আর গজব থেকে বাঁচতে চাও, তওবা করে অতি শীঘ্রই ইস্তেগফার করে আল্লাহর কাছে মাপ চাও। না হয়তো এই আচরণের মধ্য দিয়ে আমি ফতোয়া দিলাম তুমি মুসলমান নও, তুমি বেঈমান। তোমার মধ্যে আবু জাহালের মধ্যে বেশ কম না, তোমার মধ্যে আবু লাহাবের মধ্যে বেশ কম না। রাজনৈতিক দাপট দিয়ে কোন সরকার ইসলামকে দাবিয়ে রাখতে পারে নাই, পারবেও না। আমি আপনাদেরকে বলি, ইসলাম বুঝেন, ইসলাম কার? জোরে বলেন কার? এটা কোন দলের নয়, এটা কারো বাপ দাদার নয়। সাড়ে চোদ্দ শত বছর হয়েছে ইসলাম আছে। আবু জাহালরা ধ্বংস, আবু লাহাবরা ধ্বংস, আওয়ামী লীগও ধ্বংস, বিএনপিও যদি একই আচরণ করে এই দলও ধ্বংস হয়ে যাবে। এজন্য বিএনপির নেতাকর্মী দায়িত্বশীল যারা আছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, এই বেয়াদবকে আজ রাতেই দল থেকে বহিষ্কার করো। এমন কর্মী না থাকলে বিএনপির কিছু আসে যায় না। বিএনপি বাংলাদেশে ভেসে আসে নাই, বিএনপির সাথে আলেমরাও আছে, আলেমরাও ছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব চার দলীয় জোটে ছিলেন, মুফতি আমিনী সাহেব ছিলেন ইসলামী ঐক্য জোটের নেতৃত্বে। আমরা তো বিএনপি চিনি, আমরা তো সেই শাইখুল হাদিসের ছাত্র, আমরা তো সে আমিনীর উত্তরসূরি। হেফাজতে ইসলাম বাংলাদেশ তেরো সালে যখন মাঠে নেমেছিল, তখন বেগম খালেদা জিয়া বলেছিলেন আলেমদের পাশে দাঁড়াও। কথা ঠিক বলেছিলেন, আলেমদের পাশে দাঁড়াও। এরা কোন জাতের বিএনপি যা আলেমদের স্টেজ পর্যন্ত চলে আসে? এরা বিএনপি নয়, এরা ইসলাম বিদ্বেষী নাস্তিক। বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে। ওয়াজ মাহফিলে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ঠান্ডা হন, ওয়াজ শুনেন, ফার্স্ট টু লাস্ট শুনেন। আর যদি ওয়াজ জানেন স্টেজে আসেন, আমাদের সাথে বসেন, দেখি কোরআন কতটুকু জানেন। কিন্তু মাহফিলকে বাধাগ্রস্ত করে বিএনপি বা আওয়ামী লীগ সংগঠনকে দায়ী, বিএনপি বা আওয়ামী লীগকে দোষারোপ করবেন না। খবরদার, ইসলাম বাংলার জমিনে ভেসে আসে নাই। এলাকার যুবকদের সংগঠন, এই যুবকদেরকে আঘাত করবেন না। কোরআনের কথা শুনেন, কোরআনের কথা বলতে দেন। আচ্ছা ঠিক আছে, মুতার যুদ্ধে ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, না বসেন, আপনারা স্টেজ থেকে দূরে যান। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজই তো হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এই বসেন বসেন, আমি ওয়াজ করতেছি, বসেন। লা ইলাহা, আপনার ওনারা যান, ওনারা জায়গা, এই বসেন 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 বসেন।
এটা তো আপনারা ওনারা এখানে আনলেন কেন?
আপনারা বসেন, আপনারা ধৈর্য ধরে বসেন, ওনারা চলে যাবে।
এই আপনারা ধৈর্য ধরে বসে, হুজুরের বয়ান এখনই আরম্ভ হবে, আপনারা শান্ত হন। এই কিছুই হয় নাই, আপনারা শান্ত হন।
বসেন বসেন, ওয়াজ চলতেছে। পেয়ারা হাজিরিন গেছে, চলে গেছে। না ঠিক আছে, ঠিক আছে, আপনারা বসেন বসেন, শান্ত হন, আপনারা বসেন। ঠিক আছে, ঠিক আছে, না অসুবিধা নাই, দেন। আরে আমরা তো একটু ভয় করি কেন?
সবাই একটু বসেন ভাই, সবাই একটু বসেন, আমরা বসে
থাক থাক, এর কোন সব সরাইলাম না, না ঠিক আছে,
ভাই একটু বসেন।
না না ঠিক আছে। কে এটা?
কমিটি আছে, দেখতেছে, আপনারা একটু মেহরবানি করে বসেন ভাই, একটু মেহরবানি করে বসেন, মেহরবানি করে বসেন একটু আপনারা।
কি হয় বিএনপি? ও বসেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অসুবিধা নাই, আপনি ভয় পেয়েছেন?
ভাই মেহরবানি করে আমরা সবাই বসে যাই, সবাই একটু বসেন। যারা বিশৃঙ্খলা করবার চাইতেছে, কমিটি আছে এখানে, মাহফিলের কমিটি কমিটি আছে, লোক আছে, তারা এটা দেখতেছে। আমরা মুসলিম যারা বয়ান শুনতে আসছি, আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকায় বসি, সবাই বসে যাই আমরা, সবাই বসি।
বসেন বসেন বসেন।
আরে যিনি বয়ান করতেছেন, হাতের আঙ্গুলটা ফাঁকটা ফালা দেন না, আঙ্গুলটা হাতের হাতের আঙ্গুলের ফাঁক দিয়া ফালা দেন না। আমরা পানিতে নাই গ্রামের মধ্যে। যারা বিএনপির নাম দিয়ে বাধা দিতে আসছেন, বসেন। যারা বিএনপির কথা বইলা খালেদা জিয়া বা আমান সাহেবের ব্যাপারে, বিএনপির ব্যাপারে বাধা দিতে আসছেন, আমাদের আগে আপনারা বিএনপি করে দেন না।
আমরা বিএনপি করি, আপনাদের এত মায়া লেগে গেল, ওয়াজের মধ্যে আসলেন, আপনারা আমাদেরকে ডাক দিতে পারতেন, বলতে পারতেন, স্টেজে কেন আসলেন আপনারা? মেহরবানি করে একটু বসেন, একটু বসেন, বসেন, একটা একটু বসেন, আপনারা বসেন, হুজুর বয়ান করবেন, আপনারা বসেন সবাই, মেহরবানি করে বসেন। যারা বিশৃঙ্খলা করছে কমিটি আছে এখানে, কমিটিরা দেখবে, আপনি একটু বসেন ভাই, মেহরবানি করে বসেন, এত তো মানুষের পরিবেশটা আপনারা নষ্ট করেন না, একটু বসেন আপনারা।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা। একদম আওয়াজ বন্ধ। কোরআনের আলোচনা, কোরআনের সম্মানার্থে আমরা যারা কোরআন প্রেমিক একদম সাইলেন্ট হয়ে যাই, একদম আওয়াজ বন্ধ, বসে যাই। আল্লাহর কোরআনের আলোচনা চলবে, চলমান থাকবে, এটা শেষ করা যাবে না। গ্রাম থেকে এক বাচ্চা টাউনে আসছে কাজের জন্য। ও যে এলাকার ছেলে বা মেয়ে, ওই এলাকায় এরকম বিদ্যুৎ নাই, আছে চলে হইল কেরাসিনের তেলের আলো, কপি বা হারিকেন। তো তো কোনো সময় বাতি দেখে নাই। ও আইসে কাজ করতেছে, তো মালিক বলতেছে আমি বাথরুমে যাই, তুমি বাতিটা নিবাও। এখন সে বাতি উপরে, এটা নিবাবে কেমনে? কথা বুঝছেন না? সে করছে কি, তার গ্রাম্য বুদ্ধিতে গাছ বাওয়া অভ্যস্ত, চেয়ার টেবিল একটার উপর একটা সেট করে ওইখানে উঠছে, ওইটা বাতিতে ফু দিতেছে, বাতিকে এটা নিব্য ফু দিলে ঠিক চেষ্টা করতেছে নিবে না কেন। মালিকও ততক্ষণে বাথরুম থেকে বের হয়েছে, এসে বলে কি করো? বাতি নিবাই। আপনি বাতি নিবাইতে বলছেন নিবাই। ব্যাক কল, এটা কেন ফু দিলে নিবে? কয় কেমনে নিবে? এখানে টিপ দিতে হবে, তারপরে নিববে। তখন সে শিখছে। আমাদের দেশের কিছু মানুষ এরা মনে করে ওলামায়ে কেরামের জুবানকে স্তব্ধ করে রাখতে পারলেই কোরআনের আলো নিভে যাবে। না, কোরআন নাজিল করেছেন আল্লাহ। কোরআনের মালিক কে? আল্লাহ। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আমি আল্লাহই কোরআনকে হেফাজত করব।
এই প্রতিশ্রুতি আয়াত চোদ্দ পারার প্রথম পৃষ্ঠায় সূরা হিজরের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন। সুতরাং যারা কোরআন বুঝে না বা কোরআনের ছোঁয়া নূর যাদের অন্তরে নাই, তাদের দিলে ব্যথা লাগতে পারে, কিন্তু ধর্মের দিকে তাকায়া, পরিবেশের দিকে তাকায়া শান্ত থাকাটাই উচিত ছিল। এবং এই কেরানীগঞ্জের ওলামায়ে কেরাম বাংলাদেশে কে নেতৃত্ব দেয়? কেরানীগঞ্জে ওলামায়ে কেরাম গোটা বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার দক্ষতা, যোগ্যতা রাখে। এটা ওলামায়ে কেরামের মজলিস, আলেমদের মজলিসে এসে যে আচরণ করেছে এটা মোটেও তার উচিত হয় নাই। এর দায়ভার বিচার সম্পূর্ণ আল্লাহর হাতে, আল্লাহই ফায়সালা করবে। আমাদের সাথে বেয়াদবি হয় নাই, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছে। আল্লাহর কোরআনের সাথে যারা বেয়াদবি করে তাদের ধ্বংস অনিবার্য। এই ধ্বংস থেকে বাঁচতে পারবে না যদি তওবা না করে। আমি উদাত্ত আহ্বান জানাবো, কেরানীগঞ্জের ওলামায়ে কেরামের সাথে হাত রেখে তওবা করে যদি আযাব আর গজব থেকে বাঁচতে চাও, তওবা করে অতি শীঘ্রই ইস্তেগফার করে আল্লাহর কাছে মাপ চাও। না হয়তো এই আচরণের মধ্য দিয়ে আমি ফতোয়া দিলাম তুমি মুসলমান নও, তুমি বেঈমান। তোমার মধ্যে আবু জাহালের মধ্যে বেশ কম না, তোমার মধ্যে আবু লাহাবের মধ্যে বেশ কম না। রাজনৈতিক দাপট দিয়ে কোন সরকার ইসলামকে দাবিয়ে রাখতে পারে নাই, পারবেও না। আমি আপনাদেরকে বলি, ইসলাম বুঝেন, ইসলাম কার? জোরে বলেন কার? এটা কোন দলের নয়, এটা কারো বাপ দাদার নয়। সাড়ে চোদ্দ শত বছর হয়েছে ইসলাম আছে। আবু জাহালরা ধ্বংস, আবু লাহাবরা ধ্বংস, আওয়ামী লীগও ধ্বংস, বিএনপিও যদি একই আচরণ করে এই দলও ধ্বংস হয়ে যাবে। এজন্য বিএনপির নেতাকর্মী দায়িত্বশীল যারা আছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, এই বেয়াদবকে আজ রাতেই দল থেকে বহিষ্কার করো। এমন কর্মী না থাকলে বিএনপির কিছু আসে যায় না। বিএনপি বাংলাদেশে ভেসে আসে নাই, বিএনপির সাথে আলেমরাও আছে, আলেমরাও ছিল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব চার দলীয় জোটে ছিলেন, মুফতি আমিনী সাহেব ছিলেন ইসলামী ঐক্য জোটের নেতৃত্বে। আমরা তো বিএনপি চিনি, আমরা তো সেই শাইখুল হাদিসের ছাত্র, আমরা তো সে আমিনীর উত্তরসূরি। হেফাজতে ইসলাম বাংলাদেশ তেরো সালে যখন মাঠে নেমেছিল, তখন বেগম খালেদা জিয়া বলেছিলেন, আলেমদের পাশে দাঁড়াও। কথা ঠিক বলেছিলেন, আলেমদের পাশে দাঁড়াও। এরা কোন জাতের বিএনপি যা আলেমদের স্টেজ পর্যন্ত চলে আসে? এরা বিএনপি নয়, এরা ইসলাম বিদ্বেষী নাস্তিক।